বাংলাদেশ থেকে বর্তমানে বিপুল সংখ্যক লোক কিন্তু উমরা করার জন্য মক্কা এবং মদিনাতে যাচ্ছেন। মক্কা মদিনায় যারা উমরা করার জন্য যাচ্ছেন, উমরা করতে এক্স্যাক্টলি আপনার কি কি লাগবে, উমরা ভিসার জন্য আপনার কি কি প্রয়োজন হবে এবং কোন কোন বিষয় থাকলে আপনি উমরায় যেতে পারবেন না বা উমরা ভিসা আপনার হবে না, সেই বিষয় নিয়ে আজকের video. This is Imran from BD Technical Master. আর আজকে আপনাদের সাথে কথা বলবো উমরায় যারা যেতে চাচ্ছেন তাদের কি কি ডকুমেন্ট বা কাগজ প্রয়োজন এবং কোন কোন বিষয় থাকলে আপনি উমরা করতে যেতে পারবেন না বা উমরায় ভিসা আপনার হলেও আপনি উমরা করতে পারবেন না বা উমরা ভিসা পাবেন না, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে এই জাতীয় সর্বশেষ ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে সবার আগে। উমরা করতে আপনার কি কি প্রয়োজন সেই বিষয়টি যদি আপনাদের সাথে প্রথমে ক্লিয়ার করি, সেটি হচ্ছে বাংলাদেশ বা যে কোনো দেশেরই বৈধ নাগরিক উমরা করতে হলে তার সর্বপ্রথম শর্ত হচ্ছে পাসপোর্ট থাকতে হবে, অর্থাৎ অবশ্যই ওই ব্যক্তির পাসপোর্ট হতে হবে। তার বয়স যদি একদিনও হয় তারপরেও তার পাসপোর্ট এবং ভিসা বাধ্যতামূলক। তো প্রথমত আপনার একটি পাসপোর্ট থাকলেই আপনি উমরা ভিসার জন্য আবেদন করতে পারবেন। উমরার জন্য আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি ট্যুরিস্ট ভিসার আবেদনটা করেন সেক্ষেত্রে আপনি যেতে পারবেন, তবে উমরা ভিসার ক্ষেত্রে আপনাকে কোনো না কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসাটা করতে হবে বা কোনো না কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনাকে উমরায় যেতে হবে, কারণ সরাসরি উমরার যে একটি নিয়মকানুন রয়েছে এটা আপনি ব্যক্তিগতভাবে করতে পারবেন না। অনেকে ব্যক্তিগতভাবে যায়, সেটা হচ্ছে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে উমরা ভিসাটা করিয়ে নেয় এবং নিজে নিজে টিকিট করে, অনলাইনের যুগ, আপনি ঘরে বসেই সব কিছু বুকিং দিয়ে ফেলতে পারবেন এবং গিয়ে অনায়াসে উমরা করে চলে আসতে পারবেন। সেটা সাবজেক্ট সম্পূর্ণ ভিন্ন। আজকে যেটি কথা বলছিলাম আপনার কোন কোন কাগজপত্র প্রয়োজন, তো প্রথমে তো একটি জিনিসই আপনার প্রয়োজন, সেটি হচ্ছে আপনার পাসপোর্ট। আপনি যদি বৈধ পাসপোর্টধারী যে কোনো দেশের নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি উমরা ভিসার আবেদন করতে পারবেন। সেটা সরাসরি না, যে কোনো এজেন্টের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। এরপরে বিমানে ফ্লাই করার ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রয়োজন হয় না, তারপরও সঙ্গে রাখা ভালো। করোনা ভ্যাকসিনের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা আপনার প্রয়োজন হতে পারে, তবে এটা এখন বর্তমানে বাংলাদেশ থেকে তেমন একটা প্রয়োজন হচ্ছে না, তারপরও সঙ্গে রাখাটা ভালো। এবং 3 নম্বরে যে জিনিসটি খুবই প্রয়োজন সেটা হচ্ছে ইমিগ্রেশনের ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশের কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন সেক্ষেত্রে সরকারি যে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট প্রয়োজন, সেটা আপনাকে এয়ারপোর্টের ইমিগ্রেশনে লাগতে পারে। এই তিনটা জিনিস যদি আপনার কাছে থাকে আপনি অনায়াসেই উমরা পালন করে বাংলাদেশে ফেরত আসতে পারবেন। এবার আসুন উমরা পালনের ক্ষেত্রে অনেকেই আছে উমরা করতে চাচ্ছেন কিন্তু তারা উমরা করতে পারবেন না, সেই ব্যক্তি কারা?
প্রথমত, আপনার নামে যদি বাংলাদেশ বা অন্য কোনো দেশে ফৌজদারিতে কোনো মামলা থাকে, অর্থাৎ বাংলাদেশে যদি আপনার নামে কোনো মামলা থাকে, সেক্ষেত্রে অনেক সময় ওয়ারেন্ট ইস্যু থাকলে আপনি বাংলাদেশ এয়ারপোর্ট অতিক্রম করতে পারবেন না। আপনার যদিও ভিসা হবে, কিন্তু আপনি এয়ারপোর্টে আটকা পড়ে যেতে পারেন। দ্বিতীয়ত, আপনি মক্কা মদিনাতে কোনো যদি ব্ল্যাক লিস্টেড থাকেন, অর্থাৎ এর আগে আপনি মক্কা বা মদিনাতে গিয়েছিলেন, সেখানে আপনার কোনো একটা ঝামেলা হয়েছে, সরকারি ঝামেলা হোক বা চাকরিজীবী ঝামেলা হোক বা কোনো ধরনের অনৈতিক বা যে কোনো ধরনের একটি ঝামেলার কারণে আপনাকে ব্ল্যাক লিস্ট করে রেখেছে, কিংবা আপনি একটা সময় অবৈধ হয়েছিলেন, সেখান থেকে চলে আসছেন, জেল খেটে চলে আসছেন, এরকম যদি কোনো কেস আপনার নামে থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু ওমরাতে আর যেতে পারবেন না। বাংলাদেশ থেকে যদিও বা আপনি পার পেয়ে যাবেন ইমিগ্রেশন থেকে, কিন্তু আপনি সৌদি আরবের যে কোনো এয়ারপোর্টে আপনি ল্যান্ড করার সাথে সাথে ইমিগ্রেশন থেকে আপনাকে এটা আটকিয়ে দেবে এবং আপনার জেল জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই দুটি বিষয় যদি আপনার নলেজে থাকে তাহলে আপনি ওমরা করতে পারবেন। এবং ওমরা করার জন্য বাংলাদেশে বেশ কয়েকটি ট্রাভেল এজেন্সি ভালো মানের সার্ভিস দিচ্ছে। তাদের মধ্যে আমি কয়েকটি ট্রাভেল এজেন্সির নাম্বার ডেসক্রিপশনে বা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনি একটা ভালো সার্ভিস পেতে পারেন। এই ছিল মূলত আজকের ভিডিও। দুটি বিষয় যদি আপনার নলেজে থাকে, একটা হচ্ছে কোন কোন ডকুমেন্টেশন আপনার প্রয়োজন ওমরা করার ক্ষেত্রে এবং ওমরা আপনি করতে গেলে বাধা প্রদান হতে পারে বা ওমরাতে আপনি যেতে পারবেন না কোন কোন দুটি বিষয় থাকলে। এক নম্বরে হচ্ছে বাংলাদেশে আপনার যদি কোনো ফৌজদারি মামলা থাকে এবং দুই নম্বরে সৌদি আরবে মক্কা মদিনাতে বা সৌদি আরবের যে কোনো ধরনের ব্ল্যাক লিস্ট হলে এই দুটি জায়গাতে আপনি কিন্তু বাধাপ্রাপ্ত হবেন। এছাড়া আপনার বৈধ পাসপোর্ট থাকলে আপনি যে কোনো সময় যে কোনো দেশ থেকেই ওমরার জন্য আবেদন করতে পারবেন যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে। তো এই ছিল সংক্ষিপ্ত ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।